Welcome friend, আমি স্বপন এবং আমার YouTube Bangla channel AG Swapan SK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিকতার সাথে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই সুন্দর ভিডিওটি। ভিউয়ার্স ফ্রেন্ড, এই কামিজটির কাটিং ভিডিও আপনাদের মাঝে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। ফ্রেন্ড, এই ভিডিওতে আজ আমি আপনাদের দেখাবো একটি কামিজ কিভাবে আপনারা বানাবেন এবং তৈরি করবেন সে বিষয়ে পুরো ডিটেলস ধাপে ধাপে আমি আপনাদের দেখিয়ে দেব একটি কামিজ সেলাই করার সহজ পদ্ধতি। ভিউয়ার্স, একটি কামিজ সেলাই করার আগে সর্বপ্রথমে আপনাদের কামিজের সামনে পিছনের গলা কাটিং করে নিতে হবে। ওয়াও, কামিজের সামনের গলার ডিজাইনটা দেখো ফ্রেন্ড, খুব সহজেই আমি কত সহজভাবে কাটিং করে নিলাম। ফ্রেন্ড, এইবারে কামিজের সামনের গলাটা কাপড়ের সাথে আটকায় নিতে হবে সেলাই দিয়ে। ফ্রেন্ড, আপনারা যদি একটি কামিজ সেলাই কমপ্লিট করতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে আপনাদের মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে, তাহলে অবশ্যই একটি কামিজ সেলাই কমপ্লিট করতে পারবেন আপনারা। ফ্রেন্ড, শুধু ভিডিও দেখে আপনারা সময় নষ্ট করবেন না, কারণ আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমার হাতের দিকে আপনারা ভালোভাবে ফলো দিয়ে যদি দেখো তাহলে দেখতে পারবে হাতের ইঙ্গিত, ইশারা, এগুলো সব কাজের বিষয়ে আমি আপনাদের ইঙ্গিত ইশারাগুলো দিয়ে থাকি। তো ফ্রেন্ড, সেলাইটি মিউজিকের তালে তালে আপনারা দেখতে থাকুন। আসছি এক্ষুনি আপনাদের মাঝে, কোথাও যাবেন না।
ফ্রেন্ড, এরকম আরও শিক্ষণীয় বিষয়ে ভালো ভালো ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা অন্যদের মাঝেও শেয়ার করবেন এবং আপনাদের ফোনে ডাউনলোড করে রেখে নিতে পারেন। ফ্রেন্ড, আমার এই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব নামে লেখা আছে, তার পাশে ছোট্ট একটা বেল আইকন দেওয়া আছে, সেখানে আলতো করে আপনারা ছুঁয়ে রাখুন। ফ্রেন্ড, আপনারা যদি এই ছোট্ট কাজগুলো করেন তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের মাঝে। বন্ধুরা, একটা কামিজ এত সহজেই সেলাই করা যায় সেটা আপনারা এই ভিডিওটি দেখার পর নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই জন্যই আপনারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে এই কাজটি করতে অবশ্যই ভুলবেন না ফ্রেন্ড। ফ্রেন্ড, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এইটুকুই বন্ধুরা। পরবর্তী ভিডিওতে দেখা হবে। নমস্কার অ্যান্ড বাই বন্ধুরা।